প্রিয় বন্ধুরা প্রীতি সালাম এবং শুভেচ্ছা নেবেন আপনারা ইতিমধ্যে জানেন যে সম্প্রতি বাংলাদেশ আমেরিকার সাথে একটি গোপন বাণিজ্য চুক্তি করেছে নন ডিসক্লোজার এগ্রিমেন্ট এই চুক্তির কোনো কিছু ফাঁস করা যাবে না এটি ফাঁস করলে তার বিরুদ্ধে শাস্তিমূলক ব্যবস্থা নিতে পারে বিশেষ করে বাংলাদেশ যদি ফাঁস করে আমেরিকা তাহলে কঠোর ব্যবস্থা নিতে পারে যদিও ইতিমধ্যে এই গোপন বাণিজ্য চুক্তির কপি ভাইরাল হয়ে গেছে আমার কাছে মনে হয়েছে একটা কপি আছে কপিটি আমি একটু চোখ আমার কাছে যে বাংলাদেশের সার্বভৌমত্বের কে রীতিমতো উপেক্ষা করা হয়েছে এবং এটা অনেকটা একপাক্ষিক একটা চুক্তি বাংলাদেশের স্বার্থকে ব্যাপকভাবে বিঘ্ন করা হয়েছে একটা খুব কমন কথা শুনছি আজকাল যে বলছে যে বাংলাদেশ এবং আমেরিকার যে ট্রেড চেঞ্জ হয় বাংলাদেশ এক্সপোর্ট করে এইট বিলিয়ন ডলারের পণ্য এবং আমেরিকা নাকি বাংলাদেশে বিলিয়ন ডলার মাত্র এক্সপোর্ট করে অর্থাৎ এখানে একটা ট্রেড ইমব্যালেন্স আছে এই ইমব্যালেন্স কমাইতে চায় এবং এর ফলে দেখা গেছে যে যে গম আমরা সহায়তা হিসেবে পেতাম সেটা এখন ডক্টর ইনুসের সরকার টাকা দিয়ে কিনবে শুধু কিনবে তা নয় সেটা মার্কেট প্রাইস থেকে পঁচিশ অথবা তিরিশ ডলার বেশি দেবে পার টন আমরা গম কিনতাম ইউক্রেন থেকে রাশিয়া থেকে ভিয়েতনাম থেকে বা অন্য দেশ থেকে তো তার থেকে চড়া মূল্যে এবং পুরাটাই যেখানে ফ্রি সেখানে টাকা দিয়ে আবার তার উপর অতিরিক্ত টাকা দিয়ে আমরা কিনছি মানে দেশের কিরকম স্বার্থ বিঘ্নিত হচ্ছে আবার শুনছি যে পঁচিশটা বোয়িং কিনবে কিন্তু পঁচিশটা বোয়িং এক নম্বর হলো যে বোয়িংয়ের এর ফ্লাইং রেকর্ড অ্যাক্সিডেন্টাল হিস্ট্রি এগুলো তুলনামূলকভাবে কিন্তু খুব সেফ না এর চেয়ে এয়ারবাস বা অন্যান্য গুলো বেটার পারফর্ম করছে পঁচিশটা বোয়িং যে আমরা কিনবো এই টাকা থেকে পাবো এই টাকাটা শর্ট অফ সাপ্লাই ক্রেডিট বলে একটা ব্যাপার আছে মানে এই টাকাটা আমেরিকায় দেবে আমরা এই টাকাটা কিস্তিতে কিস্তিতে শোধ করবো কিস্তি বাবা করবে এটা কিস্তিতে এবং এটা বাংলাদেশ বিমান যদিও বিমান কিনবে কিন্তু এর গ্যারান্টার হবে আমাদের বাংলাদেশ সরকার তার মানে বাংলাদেশ সরকারের একটা চাপিয়ে দেওয়া ঋণ পঁচিশটা বোয়িং বিমান চালানোর মতো লোকবল পাইলট ক্রু এগুলো আছে কিনা আমাদের সেটাও একটা বিষয় তো এরকম মানে এর আরো আরো অনেক কিছু আছে যেমন আমেরিকার যে আছে যে ওষুধ অথরিটি আছে তারা যে ডিসিশন দিবে তারা যদি কোনো ড্রাগ অ্যাপ্রুভ করে তাহলে ওইটা আমাদের অ্যাকসেপ্ট করতে হবে আমরা বাংলাদেশ থেকে আবার নতুন করে বলতে পারবো না যে আমাদের নিয়ম অনুযায়ী এটা অ্যাপ্রুভড হইতে হবে কোয়ালিফাইড হইতে হবে আমেরিকা যদি হালাল সার্টিফাইড করে তাহলে ওইটা আমাদের মেনে নিতে হবে আমেরিকা এরকম আমাদের অনেক ট্রেড ডেটার উপরে আমেরিকার অ্যাক্সেস দিতে হবে আমাদের পোর্টে কি পরিমাণ এক্সপোর্ট ইম্পোর্ট হচ্ছে এই সব যে ডেটাগুলো আছে এগুলো তাদের এক্সপোর্ট অ্যাক্সেস দিতে হবে আমেরিকা বাংলাদেশে কোনো জিনিস পাঠালে এই রেড টেপ ব্যুরোক্রেসি যে স্টেপসগুলো কমাতে হবে আমলাতান্ত্রিক জটিলতা কমাতে হবে আর যেটা বলছিলাম যে ট্রেড ইম ব্যালেন্স আমেরিকা দুই বিলিয়ন ডলার আমাদের দেশে পাঠায় আমরা আট বিলিয়ন ডলারের পণ্য পাঠাই কিন্তু এইটা আসলে সঠিক তথ্য নয় শেব্রন কোম্পানির মাধ্যমে আমেরিকা বাংলাদেশ থেকে প্রতি বছর চার থেকে পাঁচ বিলিয়ন ডলারের গ্যাস নিয়ে যায় সুতরাং যে ট্রেড ইমব্যালেন্সের কথা বলা হচ্ছে এটা সত্যি না আমেরিকা আরো অনেক কিছু চায় তবে যেটা নিয়ে আজকে কথা বলতে যাই যে খুবই কঠিন একটা শর্ত আমাদের সশস্ত্র বাহিনীর উপরে দেওয়া হয়েছে ওখানে লেখা আছে যে সশস্ত্র বাহিনী রাশিয়া এবং চায়নার থেকে সামরিক সরঞ্জাম ক্রয় করতে পারবে না এটা বন্ধ করতে হবে এবং এর বিনিময়ে তাহলে আমরা কোথার থেকে কিনবো আমাদের কিনতে হবে তুরস্ক এবং বুলগেরিয়ায় তাদের রিকমেন্ডেড কোম্পানির কাছ থেকে আমাদের সামরিক সরঞ্জাম কিনতে হবে তো এটা তো বাংলাদেশের জন্য একটা বিশাল চ্যালেঞ্জ আর্মির জন্য একটা বিশাল চাপ কারণ আমাদের অনেক ইকুইপমেন্টস এই আর্মি ইকুইপমেন্টস বা মিলিটারি ইকুইপমেন্টস আমরা চায়নার থেকে কিনেছি চায়না থেকে কিনি রাশিয়ার থেকেও কিনি তো এখন থেকে এটার কেনা যাবে না এবং এই বাণিজ্য চুক্তি যদি আপনি মেনে নেন ইট হাজ অলরেডি মিন সাইন্স সো আমেরিকা যাদের সাথে ব্যবসা করবে না আমেরিকা যাদের উপরে স্যাংশন দিয়েছে তাদের সাথে বাংলাদেশ ব্যবসা করতে পারবে না সো এটা ইট মেক্স থিংস মোর কমপ্লিকেটেড তো সম্প্রতি আমেরিকার যে চার্জ দ্য অ্যাফেয়ার্স আছে ঢাকায় ট্রেসি অ্যান্ড জ্যাকবসন তিনি এই আর্মির প্রিন্সিপাল স্টাফ অফিসার লেফটেন্যান্ট জেনারেল কামরুল তার সাথে দেখা করে খুব এটি জানিয়ে দিয়েছে এবং বলেছে যে বাংলাদেশ সশস্ত্র বাহিনী ইমিডিয়েটলি রাশিয়া এবং চায়নার সাথে যেন তাদের বিজনেস বিশেষ করে এই মার্শাল মিলিটারি ইকুইপমেন্টস কেনার যে ডিলগুলো আছে এটা যেন ইমিডিয়েটলি ডিসকন্টিনিউ করে এখন এটা কি আর্মির জন্য মেনে নেওয়া সম্ভব এটা কি বাংলাদেশের জন্য মেনে নেওয়া সম্ভব এখন পরামর্শ দেওয়া হচ্ছে যে আমেরিকা যেমন কঠোর শর্ত দিচ্ছে তাহলে রাশিয়া চায়না এবং ইন্ডিয়ার যে একটা আছে ত্রিদেশীয় প্যাক উচিত হবে বাংলাদেশের উপরে কাউন্টার প্রেশার করা হ্যাঁ যাতে আমেরিকান প্রেসারটা নিউট্রাল হয় কিন্তু যেহেতু ডিস নন ডিসক্লোজার এগ্রিমেন্ট সাইন করেছে ডক্টর ইনুসের সরকার ইট উইল বি রিয়েলি এ সিরিয়াস প্রবলেম এবং যদি এই শর্ত না মানে যদি চায়না এবং রাশিয়ার অস্ত্র কেনা ডিস্কন্টিউ করে না করে এবং তাদের পরামর্শ মতো অস্ত্র না কেনে টার্কি এবং বুলগেরিয়া থেকে তাহলে ফোর্সেস এর উপরে স্যাংশন দেবে এই হুমকিও কিন্তু ট্রেসি এন্ড জ্যাকবসন আমাদের প্রিন্সিপাল স্টাফ অফিসারকে জানিয়ে দিয়েছেন সো ফাটা মধ্যে আমাদের আর্মিকে ডক্টর ইনুস সুকৌশলে ফেলে দিল দেশের স্বার্থ তো বিক্রি করছেই এদিকে সেনা প্রধান জেনারেল ওয়াকার খান তার সকল ফিল্ড ইউনিট জানিয়ে দিয়েছে তারা যেন ভবিষ্যতে আর এনসিপি ন্যাশনাল সিটিজেন্স পার্টি যেটা ইউনুসের ব্রেন চাইল্ড এবং এই কিংস পার্টি যেটা এই এনসিপি কে যেন আর মাঠ পর্যায়ে কোনো প্রোটোকল না দেয় কারণ গোপালগঞ্জে তারা যেভাবে সমালোচিত হয়েছে এনসিপি কে প্রোটোকল দিতে যে এবং সেনাবাহিনীর বিরুদ্ধে বিশেষ করে সেনা প্রধান জেনারেল ওয়াকার জিওসি এমদাদ মেজর জেনারেল এমদাদ সহ এবং আরো কয়েকজনের বিরুদ্ধে গণহত্যার অভিযোগ উঠেছে এবং তাদের বিরুদ্ধে আন্তর্জাতিক অপরাধ আদালতের সুতরাং এই ইমেজ সংকটে জেনারেল ওয়াকার তার ফিল্ড ইউনিটগুলোতে এই নির্দেশ পাঠিয়েছে নো মোট প্রোটোকল ফর এনসিপি এবং এটি তিনি এই সিদ্ধান্তটি নেওয়ার আগে তিনি সিনিয়র জেনারেলদের সাথে বসেছিলেন এবং তাদের সাথে আলাপ করেই তিনি এই সিদ্ধান্তটা নিয়েছেন এবং এর একটা ইমিডিয়েট কনসিকুয়েন্স আমরা দেখেছি যে গতকাল ময়মন সিং এনসিপির বিশাল জুলাই পদযাত্রার সমাবেশ ছিল এবং সেখানে তিরিশ চল্লিশ জন লোক ছিল এবং তাদের পাহারা দিয়েছে লোকাল পুলিশ খুব হাতে গোনা পুলিশ এবং চারজন কুকুর চারজন কুকুর কঠোর দৃষ্টি রেখেছে সমাবেশের উপরে তারা শুয়ে মানে এমন যে এনসিপির উপর আক্রমণ হলে জীবন দিয়ে তারা রক্ষা করবে এবং আমরা একটা ভিডিও ক্লিপ দেখলাম যে হাসনাত আব্দুল্লাহকে হসপিটালে নিয়ে যাওয়া হচ্ছে তিনি কি মঞ্চে হঠাৎ করে অসুস্থ হয়ে পড়েছিলেন নাকি পাবলিকের মৃদু পিটুনি খেয়েছে এটি একটু খোঁজ নিতে হবে তবে ওই ভিডিওতেই বলা হচ্ছে যে এসপি অফিস পুলিশের যে এসপি অফিস যেটা পুলিশ সুপারের অফিস সেটা নাকি আক্রান্ত হয়েছে তার মানে এই জনবিচ্ছিন্ন কিংস পার্টির আগামী দিনগুলো খুব একটা ভালো হবে না তারা যেখানেই যাবে আর্মি প্রোটোকল না থাকলে পাবলিক তাদের জন্য অপেক্ষা করছে সুতরাং এটা একটা খুব ইন্টারেস্টিং ঘটনা মোড় নিয়েছে প্রিয় বন্ধুরা আজ এ পর্যন্তই ভালো থাকবেন সুস্থ থাকবেন তার চেয়েও জরুরি হল নিরাপদে থাকবেন সবাইকে অনেক ধন্যবাদ